নমস্কার বন্ধুরা, যদি আপনাদের জীবনটা ওলট পালট হয়ে যায়, নানা রকম চিন্তা ভাবনায় নিজেদের জীবনটাকে মনে হয় বিসর্জন দিয়ে দিই, মনে হয় এই পৃথিবীতে আর বাঁচব না, আর কখনোই বাঁচতে ইচ্ছে করে না, যদি এরকম মনে হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য বা আপনাদের জন্য। শ্রীরামকৃষ্ণের কিছু চিন্তা ভাবনা আছে যেগুলো গ্রহণ করলে জীবন হবে সহজ সরল, নিজের প্রতি বাড়বে আস্থা আর বিশ্বাস। যত মত তত পথ, এই সর্বধর্মের সার কথাটি এত সহজ করে আর কেউ বলতে পারেননি। কোনো ধর্মের প্রতি বিরূপ মনোভাব পোষণ না করে সকল ধর্মকেই সমদৃষ্টিতে দেখার পথপ্রদর্শক ছিলেন। বাঙালি সমাজকে এক নতুন আশার আলো দেখিয়ে দিয়েছিলেন তিনি। নিজ ধর্মকে সংকীর্ণ গণ্ডিতে সীমাবদ্ধ না রেখে আধ্যাত্মবাদ ও মানবতাবাদের সমন্বয় ঘটিয়ে ফেলাই ছিল রামকৃষ্ণের আদর্শ। দক্ষিণেশ্বর belurmath থেকে শুরু করে কলকাতা, পশ্চিমবঙ্গের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে ঠাকুরের নাম। শৈশব থেকে অন্তিম দিন পর্যন্ত নিজেকে ঈশ্বরের আরাধনায় নিজেকে সমর্পণ করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। বঙ্গে নবজাগরণের অন্যতম পুরোধা রামকৃষ্ণদেব শুধু আধ্যাত্মিক চেতনার সঙ্গে জড়িত তা নয়, শিক্ষা থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরে মানুষের জীবনকেও তার বাণী ও মতামতের প্রভাব ফেলতে সাহায্য করেছিল। তার জীবদ্দশাতেই সমাজের বিশিষ্ট ও পণ্ডিতদের মহলের গণ্ডি পেরিয়ে ধর্মীয় চিন্তাধারা ও উপদেশের প্রভাবে গোটা বাংলায় নবজাগরণ ঘটেছিল। তার কথায় মানব জীবনের সর্বোচ্চ লক্ষ্যই হল ঈশ্বর উপলব্ধি। গোটা জীবন বা জগৎকে মায়া ও ত্যাগ হিসাবে দেখানোর চেষ্টা করেছিলেন। কাম, বাসনা, লোভ, মোহ, লালসা এসব মানুষকে নিম্ন স্তরে নামিয়ে রাখতে শুরু করে। রামকৃষ্ণ পরমহংস যোগাবতার একজন মহান সাধক ও চিন্তাবিদ ছিলেন। একাধারে তিনি সমাজ সংস্কারও ছিলেন। রামকৃষ্ণদেবের একটি বিশেষত্ব ছিল যে তিনি খুব সহজ কথা সহজভাবে বলতে পারতেন। তার আরও একটি গুণ ছিল, তিনি খুব সহজ কথায় মানুষকে প্রভাবিত করতে পারতেন। রামকৃষ্ণ পরমহংসের শিষ্য swami bibekanondo সারা বিশ্বের দরবারে এক উল্লেখযোগ্য নাম, সে কথা আমরা সকলেই জানি। অনেকেই বিশ্বাস করেন ঈশ্বরের সঙ্গে সরাসরি কথা বলার ক্ষমতা রাখতেন স্বয়ং গদাধর। তার বেশ কিছু কথা বা বাণী যদি সারা জীবন ধরে মেনে নেওয়া যায়, গ্রহণ করে সেই পথেই হেঁটে যাওয়া যায়, তাহলে আর কখনো সংকট বা নেগেটিভ শক্তির প্রভাব পড়বে না।
রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন, ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ আলাদা হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত পথই ঈশ্বরের দিকে নিয়ে যায়। তিনি আরও বিশ্বাস করতেন যে একজন ভক্তের খারাপ চিন্তা ও খারাপ আচরণ পরিহার করা উচিত, তাহলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া সম্ভব। রামকৃষ্ণ পরমহংস বিশ্বাস করতেন যে মানুষের অহংকার হলো মায়া। অহংকারকে দূরে রেখে কাজে মগ্ন থাকা আবশ্যিক, কারণ যতক্ষণ মানুষের মনে অহংবোধ থাকে ততক্ষণ ঈশ্বর তার মধ্যে প্রবেশ করতে পারেন না। রামকৃষ্ণ পরমহংসের মতে ঈশ্বর লাভের জন্য সত্য কথা বলা প্রয়োজন, কারণ সত্যই হলো ঈশ্বর। ঈশ্বর লাভের জন্য মানুষকে সর্বদা সত্যের পথে চলা উচিত, মিথ্যেও পরিহার করা জরুরি। রামকৃষ্ণ পরমহংস জানিয়েছিলেন, কোনো স্বার্থ ছাড়াই যখন অন্যকে সাহায্য করেন সেটাই হলো মানুষের ধর্ম। তার কথায়, সমুদ্রে একবার ডুব দেওয়ার পরেও যদি একটুও মুক্তো খুঁজে না পান, তাহলে তার অর্থ এই নয় যে সমুদ্রে কোনো মণিমুক্ত রত্ন নেই। এর মানে হলো ভালো ফলাফল পেতে কঠোর পরিশ্রম করতে হবে। তিনি বলতেন, জ্ঞান হলো পুরুষ, ভক্তি হলো স্ত্রীলোক। ঈশ্বরের বাহির বাটিতে জ্ঞান যেতে পারে, কিন্তু অন্তঃপুরে ভক্তি ছাড়া আর কেউ যেতে পারে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।